হ্যালো গাইস, আপনারা দেখছেন HURAYRA GAMING YouTube channel. তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে আজকের ভিডিও কিসের উপর হতে চলেছে। আজকে আমরা খেলতে যাচ্ছি এনিমি লুট বক্স থেকে পাওয়া লুট দিয়ে, তাও আবার স্লো ভার্সেস স্কোয়াড র্যাঙ্ক ম্যাচে। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন বেল নোটিফিকেশনের সাথে। প্রতিবারের মতো এইবারও আমরা নামবো ক্লক টাওয়ারে, কারণ ক্লক টাওয়ারে অনেক এনিমি নামে, কিন্তু এখন নামছে না, কারণ ক্লক টাওয়ারে আমি নামছি। তো এই ক্লক টাওয়ারে দেখতে পাচ্ছি একটা স্কোয়াড নেমেছে। তো আমরা যেহেতু এনিমি লুট বক্স থেকে পাওয়া লুট দিয়ে পুরো ম্যাচ খেলার চ্যালেঞ্জ করছি, তো আমাদের এনিমির সাথে নামতে হবে। দেখি আমাদের সাথে কোনো এনিমি নামে কিনা। এইখানে একটা এনিমি নামছে, যে করে হোক একে মারতে হবে। আমার কাছে একটা কি বলে এটাকে ওজি আছে, ওজি দিয়ে ফায়ার করছি, গুলি লাগছে না গাইস, কি বলবো। এই তো মেরে দিয়েছি, তারাও ওয়াল ফালাইছে গাইস, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মেরে দাও। এই তো মেরে দিয়েছি ভাই, নিচে পড়ে গেছে, নিচে পড়ে গেছে ভাই, নিচে। দাঁড়া, এটাকে ফিনিশ দিতে হবে যেভাবে হোক। ওই টিমমেট চলে আসছে ভাই, কি করবো। আরে ভাই ফিনিশই হইলো না। দাঁড়া টিমমেটটাকে মাইরা দেই, দেখি টিমমেটটাকে মারতে পারি কিনা। না, এমন হয় টিমমেটটাকে মারা যাবে না, কোনো রকম ফিনিশ দেই। এইখান থেকে হালকা পাতলা লুট করে নিলাম। হেলথ কমে গিয়েছে, আমি মেডিকিট মারবো না, আমার কাছে ইনহেলার আছে সাতটা, একটা ইনহেলার মেরে নিলাম। এদিকে এসে দেখি এনিমি আছে কি নাই। যে এনিমিটা এনিমিটাকে ছেড়ে গেলাম, ওই এনিমিটা এদিকে নাই, কই থাকলে তখন রাশ দিয়ে দিত। এনিমিটা নাই মনে হয়, কই এদিক দিয়ে ঘুরে যায় দেখি এখানে আসে নাকি। আমার তো মনে হয় ওয়ালের পিছনে আছে। না, এদিকে এনিমি নাই, পিছন দিক দিয়ে ঘুরে যায়, দেখি এনিমি পাই কিনা। এনিমির দেখা যদি পাই তাহলে মেরে দেবো এনিমিকে। দেখি এদিক দিয়ে উঠি সিঁড়ির, এখানে এনিমি থাকলেও থাকতে পারে। এরই ভিতরে নাই গাইস, কি করবো বলো। চলো এখান থেকে যাওয়া যাক, এখানে থেকে আর লাভ নেই। এদিকে একটু ঘুর পার করে লুটটা করে নেই। আবার চলে এসেছি গাইস, ওইখানে এনিমি পাইলাম না। আমার মনে হয় এখানে এনিমি আছে গাইস। ওই যে সামনে এনিমি, সামনে এনিমি, দাঁড়াও। এই তো হেডশট মেরে দিয়েছি এনিমিকে, কেমন লাগে? হেডশট মেরে দিয়েছি, তারা ফিনিশ করে নেই। আমরা কোথাও লুট করতে পারবো না, শুধু এনিমি লুট বক্স দেখলে লুট করতে পারবো। এখান থেকে শর্ট রেঞ্জ একটা গান পাচ্ছি। এই আরেকটা এনিমি চলে আসছে। ও ভাই হেড মেরে দিছি ভাই, মেরে দিত। এই এনিমিটাই ওইটা ছিল মেবি, যার টিমমেটটাকে মেরে হলে কার লুট নিলাম, ওইটারই টিমমেট ছিল এটা। যাই হোক ওয়াইপ আউট করে দিছি পুরো টিমটাকে। এখান থেকে কি নেবো, কিছুই তো নেই, ফালানোর মতো ব্যাগ ফুল হয়ে গেছে। ওইখানে এনিমি না পাওয়ায় আমি ফ্যাক্টরিতে চলে এসেছি। ফ্যাক্টরিতে এসে দেখো সার্ফ বোর্ড দিয়ে আমি থ্রি সিক্সটি ডিগ্রি মারছি। তোমরা কে কে মারতে পারো কমেন্টে বলে যাও। থ্রি সিক্সটি ডিগ্রি এই এনিমি চলে আসছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই একটা গুলি মারছে ভাই, ওয়াল ফালাই দিছে ভাই, কি করবো। বাড়াও বাড়াও, এই ভাই ফুল ড্যামেজ দিতেছে, রাশ দিতেছে খারাপে। দাঁড়াও এখানে করতে তো চলে আসছে, দাঁড়াও ওয়াল মেরে নেই, এই তো হেডশট মারবো, ফুল ড্যামেজ দিতেছে, শান্তিনো মাইরা দিছে ভাই। যাই হোক আমারই ভালো হয়েছে, আমার হেলথ ছিল না, এনিমি হয়তো মাইরা দিত, এনিমির হেলথ ছিল না, শান্তিনো মাইরা পালাই গেছে, ওইটাই ভালো হয়েছে। দুইটা মেডিকেল নেই, গপ গপ করে মাইরা নেই, মাইরা নিচ্ছে। আর এনিমি খুঁজতে হবে কই গেল।
খারাপে কি শান্তিনি ইউজ করে আসবে না, শান্তিনি চলে গেছে। এইদিকে ঘোরা যাক, দেখি এনিমি কই কই, ওই যে যে গোয়ালের পিছনে মনে দেখলাম, কই যেন কই যেন, ওই যে নীল ড্রামের পিছনে। দাঁড়াও, হেডশট মারো চান্দু, বেরো। এই তো মেরে দিয়েছি হেডশট। কেমন লাগে হেডশট খেতে চান্দু, কেমন লাগে হেডশট খেতে? আর আসবা এখান থেকে হালকা হালকা লুট করে নিয়ে এনিমি আবার আসতে পারে, তাই এখানে একটা ল্যান্ডমাইন মেরে দিলাম। এখন দেখি সামনের দিকে যাওয়া যাক, থ্রি সিক্সটি মারতে মারতে। এই যে ঝুড়ি, ঝুড়ির এখানে তো এনিমি থাকার কথা গাইস, কিন্তু এনিমি নাই। রিভাইভ দিতে আসার কথা, চান্দুরা রিভাইভ দিতে আসবে না। যাই হোক, আমরা এদিক দিয়ে যাই, দেখি সামনে এনিমি পাই কিনা। সামনে টোকেন আছে, টোকেনটা খেয়ে নিই। আরে চলো টোকেনটাকে খেয়ে নিই। এনিমি কই? এনিমি খুঁজতেছি কখন থেকে, এনিমি পাই না। এনিমি কি অভাব পড়ছে নাকি? ম্যাপে মাত্র আঠারোটা এনিমি আছে ভাই, আমি বাদ দিই সতেরোটা এনিমি। এখান থেকে টোকেন খাওয়া না, টোকেন খাওয়া যাক। দেখো কীভাবে মারে, এই দেখো থ্রি সিক্সটি মেরে দিয়েছি, seven twenty, ten eighty, infinity মেরে দিয়েছি ভাই, দুইবার তো ইনফিনিটি মেরে দিয়েছি। কি কথা, এগুলো ভালো লাগে মারতে, কি বলো। সামনে টোকেন আছে, চলো খাওয়া যাক। থ্রি সিক্সটি মারতে মারতে এনিমি না থাকলে কেমনটা লাগে। পুরো ম্যাচে এনিমি খুঁজে পাচ্ছি না, এনিমি কই, এনিমিরই খবর নাই গাইস, কি বলবো বলো। সামনে কি এনিমি থাকবে? মনে তো হয় না সামনে এনিমি আছে। ওই যে দেখো, দেখছো পেটের উপরে কি জানি ঝুলে রয়েছে। এই এখানে ওয়াল দেখা যায় কিসের? এখানে মনে হয় এনিমি ফাইট নিচ্ছিল, যে লুট বক্স, তারা লুট করে নেই। যেহেতু লুট বক্স দিয়ে লুট করার চ্যালেঞ্জ করতেছি, হালকা পাতলা লুট করে নিলাম। সামনে দেখি মনে এনিমি আছে, তারাও দেখতে পাইছে। ওই যে এনিমি, এনিমি দুইটা ভাই, এনিমি দুইটা, দেখি মারতে পারি কিনা। ফুল ড্যামেজ দিছিলাম ভাই, কি করবো, দুই দিক দিয়ে আসতেছে খারাপগুলাই। দেখো এদিকে যাইতে পারলাম না রে, আমি ভাবছি যাইতে পারবো। খারাপগুলা কত কি মারছে গাইস। যাই হোক, আগের ম্যাচে মারা খাওয়ার পর, মানে বলতে চাচ্ছিলাম আগের ম্যাচে মরে যাওয়ার পর আমরা এই ম্যাচে নতুন করে এসেছি আবার এনিমি লুট বক্স থেকে খেলার চ্যালেঞ্জ নিয়ে। তো এখানে আমরা নেমে পড়েছি বিমা শক্তিতে, উপরে কোনো এনিমি নামে নাই, আমরা কোনো লুট নিতে পারবো না, তাই এনিমিকে খুঁজছিলাম। আমাদের সর্বপ্রথম একটা এনিমিকে খুঁজে মারতে হবে। দেখো চান্দুরা পিছনে ফাইট করতেছে, কিন্তু আমি যাব না, কারণ আমার কাছে সে একটা লুটও নেই, শুধু মিনি ইউজি আছে। কাছে কোনো একটা এনিমি আসলে মেরে দিতে হবে। দেখো সামনে দেখো এনিমি যাচ্ছে, দেখো দেখো লাল বাড়িতে চান্দু, আমি ওখানে যেয়ে নেই, দাঁড়াও তোমাদের ঠুলি ফাটাবো আমি। এই দিক দিয়ে ঘরের ভিতরে পাঁচশো টোকেন পাইছি গাইস, লুট তো নিতে পারবো না, কিন্তু টোকেন আমরা নিতে পারবো। দেখো এনিমি এখানে ফাইট নিতেছে ভাই, দুইটা এনিমি এখানে। এই একটা এনিমি চলে আসছে পিছনে, এই হেড মেরে দিয়েছি ভাই, হেড মেরে দিয়েছি। দাঁড়াও এনিমিটাকে মেরে নেই, মেরে নেই, এই তো মেরে দিয়েছি মিনি ইউজি দিয়ে। এখন এই এনিমিটাকে ফিনিশ দিয়ে লুট নিতে হবে। আরেকটা এনিমি চলে আসছে কই থেকে জানি।
এনিমির ফুট স্টেপ পাইতেছি, কই এনিমি? এই যে এনিমি আমার ওয়ালের পিছনে খুঁজতেছে, দাঁড়াও এটা ফাটাইনি, এখানে থাকা যাবে না। ওই আরেকটা এনিমি চলে আসছে ভাই, দুইটা এনিমি। এতগুলো এনিমি কেন এখানে চান্দু? এতগুলা কেন রে, খারাপগুলা এতগুলা কেন? কই এনিমি দেখতে পাচ্ছি না তো। এই ছিল, আবার কই গেল? ওই যে সামনে হাঁটতেছে, দাঁড়াও হেড মেরে দিতে হবে। ও ভাই রিকোয়াল করছে ভাই, গুলি মারছে। উপরেও এনিমি, এখানে থাকা যাবে না। চান্দু উপরে ড্যামেজ দিছে, দাঁড়াও ড্যামেজ দিতে ভাই যাচ্ছে, দাঁড়াও। এই তো এ নাও ভাই, ড্যামেজ দিতেছে না কেন? বসে থেকে মারতে হবে, তাহলে ভালো করে ড্যামেজ দিবে। ওই যে যাচ্ছে যাচ্ছে, থাক মারবো না, হঠাৎ করে হেডশট মেরে দিলে ভবলীলা সাঙ্গ হয়ে যাবে। চান্দু ওই যে ওইখানে যাচ্ছে, থাক যাও তুমি যাও, কই যাইবা যাও, তোমার মারবো না। আগে এনিমি দেখতে হবে কই আছে, আশেপাশে খুব এনিমি, দুই তিনটা এনিমি তো দেখলামই। এখানেও একটা এনিমি ছিল, কই গেল? উপর থেকেও কেউ নামছে না, কাউকে কি রিভাইভ দেয় নাই? টিমমেটরা সব মির্জাফর হয়ে গেছে গাইস। এই দেখো যাচ্ছে একজন, এই তো দিয়ে দিয়েছি, খুব একটা ড্যামেজ দিয়ে ডাউন করে দিলাম। ফিনিশ দিতে হবে যে করে হোক, ফিনিশ দিয়ে দিয়েছি। ওইখানে যাওয়া যাওয়া যাবে না, এনিমি খুব, পরে লুট করতে যাবো ওইখানে। আগে এইদিকে দেখেন, এই এনিমি সাইড থেকে গুলি করে ভাই, ফায়ার করে, বুঝতে পারি না, এনিমির ফুল স্টেপও পাই নাই। ওই দেখো ড্যামেজ দিয়েছে, এই যে একটা আসতেছে। আরে ভাই ও কমাইছে ভাই, ও কমার সময় আর পাস না, দাঁড়া মেরে দেবো। এই তো হেডশের সাথে মেরে দিয়েছি, চুরানব্বই হেড মেরে দিয়ে ফিনিশ করে দিই। এইখানে একটা লুট বক্স পাইছি, লুট করে নিয়ে হালকা। এই তো প্যারাফল নিয়ে নিয়েছি। সামনে লুট বক্সে লুট করবো, তার আগে একটা ওয়াল মারতে হবে। না ওয়াল মারবো না, এনিমির সামনে ঘুর ঘুর করতেছে গাইস। এই যে এদিক দিয়ে এনিমি চলে আসছে, এনিমি চলে আসছে ভাই, এনিমি চলে আসছে। খারাপে তাৎসু আমরা জায়গা পাই না, পালাইতেছে দেখো। এই তো বাষট্টি হেডম্যান টিম ওয়াইপ আউট করে দিয়েছি। এই টিম ওয়াইপ আউটের জন্য একটা লাইক তোমরা দিতেই পারো। সামনে এনিমি, সামনের ঘরে এনিমি আছে, তারা এম ফোর ওয়ান নিয়ে নিয়েছি। এখন দেখো চান্দুকে কিভাবে মারি। এখানে থাকা যাবে না, পিছন দিক দিয়ে ঘুরে যেতে হবে, এইখানে কভার নিতে হবে। এনিমি ভাববে আমি ওয়ালের পিছনে আছি, কিন্তু এনিমি তো জানে না আমি পিছনে আছি। যখনই রাশ দিবে তখনই হেড মেরে দিতে হবে। তোমরা এরকম ট্রিপ অ্যান্ড ট্রিক্স লাগাতে পারো, কাজে লাগাতে পারো। এনিমির সামনের দেওয়ালের ওই পারে আছে, আমি দেখতে পেয়েছি। ওই যে এনিমি, দাঁড়াও দাঁড়াও, এই তো মেরেছে হেড ডান সাইড আবার এনিমি ভাই, ভাই থার্ড পার্টি কি ভাই? ও ভাই অস্থির একটা হেডের সাথে টিম ওয়াইপ আউট করে দিয়েছি। তো এই টিম ওয়াইপ আউটের জন্য তোমরা একটা লাইক নিশ্চয়ই দিতেই পারো, লাইকের সাথে মন চাইলে সাবস্ক্রাইবও দিতে পারো। Let's subscribe, তোমরা সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। এখানে একটু লুট বুক করে নেই। আর উপর থেকে মারে ভাই, কই থেকে মারে, এত এনিমি কেন? স্কাইলারও মারছে, এখানে থাকা যাবে না। দাঁড়া দাঁড়াও, এখানে চান্দু কই, ও যে নামতাছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও একশো আটাশে হেড মেরে দিছি ভাই, মরে না ভাই, গন্ডারের চামড়া লাগাই রাখছে এনিমি। কি করা যায়, দাঁড়াও এখানে দাঁড়াই। আবার বোমও মারছে ভাই, ফ্লাশ পেজ। দাঁড়া ওয়ালটা ফাটাতে হবে। ওই বের হয়েছে বের হয়েছে। আরে ভাই কি দিয়ে গুলি করে, এত ড্যামেজ কেন দেয়, এত ড্যামেজ কেমনে দেয় চান্দু? দাঁড়াও রাজ দিয়ে দিছে, এখানে ওয়াল মেরে আগে মেডিকেটটা করে নি, সুপার মেডিকেট করতে হবে। আবার দেখো কি মারছে ভাই, স্কেটবোর্ড না জলদি বাড়াতে পারি। নেটের সমস্যা ভাই, দেখো নেটের সমস্যা, এই নেটের সমস্যার কারণে ম্যাচটা আমাকে হারাতে হলো ভাই। আহ ম্যাচটা হারে গেলাম। চ্যালেঞ্জটা কমপ্লিট করার চেষ্টা করেছি কিন্তু পারিনি গাইস। আজকের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, বেল নোটিফিকেশনের সাথে। Tata, good bye.